তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর তোমরা অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের হেল্প হবে। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু খুব শর্টকাট আর খুবই ডিলিশিয়াস খেতে। তো চলো তাহলে দেখতে থাকো। আজকে আমি যে প্যানকেকটা বানাবো এটা যে কেউ চাইলে বাড়িতে বানাতে পারো, আর খেতেও খুব টেস্টি হয়। তো চলো তাহলে প্রথমে আগে আমি কিছু একসঙ্গে মিক্স করে নিই, তাহলে কী কী মিক্স করছি সেটা দেখো।
pancake বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম একটা ডিম। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চিনি। এখানে আমি পৌনে এক কাপ মতো চিনি নিয়েছি। এইটা ডিপেন্ড করে কে কেমন মিষ্টি খাচ্ছে তার উপরে। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এই দেড় টেবিল চামচের কাছাকাছি কুকিং অয়েল। এখানে কিন্তু সাদা তেল ইউজ করতে হবে। আর এবার দিয়ে দিব এক চা চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অ্যাড করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি গরুর দুধ নিয়েছি, চাইলে গুঁড়ো দুধও নেওয়া যেতে পারে। সেটা হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে নিতে হবে, কিন্তু অবশ্যই সেটা লিকুইড ফর্মে দিতে হবে, পাউডার ফর্মে দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে যে তাহলে আমরা এর মধ্যে যে ময়দাটা অ্যাড করব সেটা কিন্তু পারফেক্ট টেক্সচার আসবে না।
এই পর্যায়ে কিন্তু এই পুরো উপাদানগুলো খুব ভালোভাবে মেশাতে হবে, আর ভালোভাবে না মেশালে কিন্তু এই প্যানকেকটা খুব একটা ভালো হবে না।
এখানে আমি নিয়ে নিয়েছি একটা হ্যান্ড হুইস্কার, আর হ্যান্ড হুইস্কার দিয়েই আমি মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ইলেকট্রিক বিটার বা হ্যান্ড বিটারের কোনো প্রয়োজনই নেই, হুইস্কার থাকলেই যথেষ্ট। তো ভালোভাবে সমস্ত উপকরণ একসঙ্গে যদি মেশানো যায় তাহলে কিন্তু প্যানকেকটা খুব ভালো হবে।
আমার তো এই মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার চলো নেক্সট স্টেপে।
এইবারে আমি ওই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আমি ময়দা কিন্তু আড়াইশো গ্রামের যে কাপগুলো আছে মেজারিং কাপ, সেই কাপেই মেপে নিয়েছি। এই ময়দার মিশ্রণ এবং ডিমের মিশ্রণটা আমি হ্যান্ড হুইস্কার দিয়ে আবার ভালো করে হুইস্ক করে নিব, আর ভালোভাবে মেশাতে হবে যেন ময়দাটা ডিমের মিশ্রণের মধ্যে খুব সুন্দরভাবে মিলে যায়। এই দেখো দেখো বন্ধুরা, লাস্টে কিন্তু এই ব্যাটারটার কনসিস্টেন্সি ঠিক এই রকম হবে, খুব বেশি ঘনও না পাতলাও না। যদি তোমাদের কাছে খুব ঘন মনে হয় তাহলে এর মধ্যে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করতে পারো, কিন্তু এর থেকে বেশি পাতলা একদম করা যাবে না, তাহলে কিন্তু প্যানকেকের টেক্সচারটা ভালো আসবে না। এবার আমি নিয়ে নিলাম একটা স্প্যাচুলা, আর এই স্প্যাচুলাটা নেওয়ার কারণ হচ্ছে যে হুইস্কার দিয়ে হুইস্ক করার সময় যেসব ময়দার কিছু কিছু দানা দানা থেকে গিয়েছে সেগুলোকে আমি ভালো করে গলিয়ে নিচ্ছি। আমার মতো করে স্প্যাচুলা দিয়ে এরকম হালকা হালকা নিচের দিকে ডলা দিলে সেই লাম্পসগুলো একদম থাকবে না। এবার আমি একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ননস্টিক হলে কি প্যানকেকগুলো খুব সুন্দর হয়। আর প্যানটাতে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে কিছুটা তেল দিয়ে মুছে নিচ্ছি, একদমই সামান্য পরিমাণ। আর এই দেখো দেখো ব্যাটারটা আমি একটা ছোট্ট গোল এবং গভীর চামচের সাহায্যে তুলে প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর দেখবে এটা কিন্তু একদম ছড়িয়ে যাবে না, অল্প একটু ছড়াবে, তারপরে কিন্তু আর মোটেই ছড়াবে না। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর বুদবুদ উঠছে। আর এগুলোর বুদবুদগুলো যখন উঠবে তখন জানতে হবে যে আমার প্যানকেকটা খুব ভালোভাবেই রান্না হচ্ছে। বুদবুদ ওঠা যখন বন্ধ হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে খুব আস্তে করে আমি এই প্যানকেকটা উল্টে দেব। এই দেখো দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে, একদম জাস্ট পারফেক্ট। এবার একটা খুন্তির সাহায্যে হালকা একটু চেপে চেপে আমি অপর পাশটাও ভালো করে সেঁকে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম যাকে বলে পারফেক্ট। এরকম কালারের pancake দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কতটা ফ্লাফি হয়েছে, আর খেতেও আশা করি টেস্টি হবে। আমি প্যানকেকটা একটা পাত্রে তুলে নিলাম। এই দেখো দেখো বন্ধুরা আমার একটা pancake একদম রেডি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ প্যানকেকগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে আর কি সুন্দর ফুলছে। আমি একইভাবে সবগুলো pancake ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার প্যানকেকগুলো একদম বানানো রেডি। এবার চলো তাহলে সার্ভ করা যাক।
এবার সবার প্রথমে আমি টপিং হিসেবে দিয়ে দিব ছোট্ট এক টুকরা বাটার, আর তার উপর দিয়ে দিয়ে দিব চকলেট সিরাপ। অনেকে কিন্তু এর ওপর দিয়ে মধু স্প্রেড করে দিলেও পছন্দ করে, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন চকলেট সিরাপ দিলে যেন স্বাদটা একটু বেশি বেড়ে যায়। এই দেখো দেখো বন্ধুরা কি ডিলিশিয়াস লাগছে দেখতে, আর দেখেই নিশ্চয়ই এতক্ষণে তোমাদের জিভে জল চলে এসেছে। আর দেখলে তো এই pancake বানানো কত সহজ, তাই তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের প্যানকেকটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই দেখো দেখো বন্ধুরা কতটা স্পঞ্জি।
চলো এবার ট্রাই করে দেখা যাক। হুম, অসাধারণ হয়েছে, দেখো একদম ভিতরটা ফ্লাফি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে, ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।